ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের যে কোনো সমস্যা সমাধানের জন্য নারায়ণগঞ্জ জেলা শাখায় নারায়ণগঞ্জ জেলায় বিবি রোড অর্থাৎ বঙ্গবন্ধু সড়কের দুই নম্বর গেটের সামনে নারায়ণগঞ্জ জেলা কাস্টমার কেয়ার রয়েছে, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলা ডাচ বাংলা হেড অফিস।
কাজ করতে পারেন নাই? আমাকে আগে।
এখানে ডাচ বাংলা অ্যাকাউন্টের যে কোনো সমস্যার সমাধান করা হয় এবং ব্যাংক বা চেকের বা অ্যাকাউন্টের যাবতীয় সমস্যার সমাধান করা হয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাকে চাষারা আসতে হবে। চাষারা থেকে বিশ টাকা বা দশ টাকা রিক্সা বা অটোতে করে আসতে হবে দুই নম্বর গেট। দুই নম্বর গেটের সামনেই, একটু সামনেই অর্থাৎ নিউ হুঁশিয়ারি মার্কেটের সাথেই এই ডাচ বাংলার অফিস। এছাড়াও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা নিচের এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন।